প্রত্যেকটি বেকার্সদের সাথে যে দুর্ঘটনাটি ঘটে আজকে আমার সাথেও ঘটে গেল। ডেলিভারি ম্যান কেক ডেলিভারি দেওয়ার সময় সিএনজির সাথে ধাক্কা খেয়ে নাকি কেকগুলো একদম বাজেভাবে নষ্ট হয়ে গিয়েছে। আর আমার কাছে আবার নিয়ে আসে এবং ক্লায়েন্ট আমাকে বলেছিল যদি একটার আগে রেডি করে দিতে পারি তাহলে উনি কেকগুলো আবার নেবেন, কিন্তু ডেলিভারি ম্যান যখন কেকগুলো আবার নিয়ে যান কিন্তু আপুকে পায় না, তখন আমার দুই দুইবার ডেলিভারি চার্জ অবশ্যই ডেলিভারি ম্যানকে দেওয়া লাগছিল। আপু আমাকে বলেই দিয়েছিল একটার পর হলে উনি আর রিসিভ করতে পারবেন না, হয়তো ডেলিভারি ম্যান যেতে একটার পর হয়ে গিয়েছে, তাই আপু আর কেক রিসিভ করতে পারে না। আর আপু আমার ফার্স্ট ক্লায়েন্ট ছিল, আর কি বলবো, এগুলো চিন্তা করে আমার সারাদিন অনেক বেশি মুড অফ ছিল। এত কষ্ট করে রেডি করছিলাম। আসলে আমি সকালে যেহেতু কেক ডেলিভারি দিব এই জন্য আমি সারা রাত কাজ করে কেকগুলো রেডি করেছিলাম এবং সকালে যখন ডেলিভারি ম্যান আবার রিটার্ন নিয়ে আসে, আমি এত ফাস্ট কাজ করেছি আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। তারপর আপু কিন্তু আমাকে সন্ধ্যায় নক দিয়ে একটা কেক রিসিভ করেন, আর এটাই ছিল সে কেকের ফাইনাল লুক। Thank you আপু পরবর্তীতে আবার রিসিভ করার জন্য।